আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো গতকাল আপনাদের সঙ্গে একটি অফার শেয়ার করেছিলাম। সো ডগি কয়েনের একটি অফার। সো নিউ ইউজারদের জন্য, যারা নিউ ইউজার রয়েছে তারা কিন্তু এইখান থেকে জয়েন হয়ে এখান থেকে ভালো কিছু একটা ইনকাম করতে পারবেন। এবং এখান থেকে কিন্তু দশ হাজার ডগি কয়েন কিন্তু তারা দশ লাখ সরি ভিউয়ার্স দশ লাখ ডগি কয়েন কিন্তু তারা ফ্রিতে সম্পূর্ণ দিচ্ছে। সো যারা যারা এখানে অ্যাকাউন্টটা করেন অবশ্যই অবশ্যই আজকের ভিডিওর থেকে এখানে অ্যাকাউন্টটা করে নেবেন। সো সর্বপ্রথম কী করবেন, ডেসক্রিপশন বক্স থেকে জয়েন লিঙ্কে ক্লিক করে দেবেন। সো এইখান থেকে জয়েন লিঙ্কে ক্লিক করে দেবেন। জয়েন লিঙ্কে ক্লিক করলে টেলিগ্রামটা সিলেক্ট করতে বলবে, বা আপনি সিলেক্ট করার পর সরাসরি আপনাকে এই পোস্টের মধ্যে নিয়ে আসবে। সো এইখান থেকে আপনাকে যা করতে হবে, শুরুতে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটি সাইটে এখানে অ্যাকাউন্ট করতে হবে বা এখানে রেজিস্টার করতে হবে। সো এখানে সাইটটা দেখতে পাচ্ছেন যে Phemex ও Phemex সাইটে কিন্তু আপনাদের এখানে রেজিস্টারটা করতে হবে। সো আমি আমরা যে পেমেন্টটা এখান থেকে পাবো সেই পেমেন্টটা কিন্তু আমাদেরকে সরাসরি ওই সাইটের মধ্যে বা ওই এক্সচেঞ্জারের মধ্যে পেমেন্টটা করা হবে। সো শুরুতে কী করবেন, এই রেজিস্টার লিঙ্কে ক্লিক করে দিবেন। সো রেজিস্টার লিঙ্কে যখনই ক্লিক করে দিবেন, সো সরাসরি আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। সো এইখান থেকে আপনাকে যা করতে হবে, শুরুতে দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটি মেল সিলেক্ট করে দিতে হবে, তারপর এখানে পাসওয়ার্ড, তারপর এখানে রেফার কোডটা অটোমেটিক দেওয়া থাকবে। দেওয়ার পর আপনি নিচে কন্টিনিউ ক্লিক করে দিবেন। সো এইখান থেকে সব কিছু আপনি দেখে নেবেন যে আপনার সব ঠিকঠাক আছে কিনা, এবং আপনার রেজিস্টার যে জিমেইল এবং পাসওয়ার্ড এবং ইনভাইটেশন কোড, সো এগুলো আপনি সব কিছু দেখে নেবেন। আর ইনভাইটেশন কোডটা যেহেতু অটোমেটিক দেওয়া থাকবে, তো সেক্ষেত্রে আপনার কোনো কোনো চিন্তা থাকবে না। আর এখানে ইনভাইটেশন কোডটা আপনার অবশ্যই অবশ্যই আপনাকে কিন্তু ইউজ করতে হবে। সো করার পর আপনি সিম্পলি কন্টিনিউ একটা ক্লিক করে দিবেন। সো কন্টিনিউ ক্লিক করলে আপনাদের কিন্তু যে মেল দিয়েছেন সেই মেলে যে একটি কোড চলে যাবে। সো আপনাকে কোডটা এইখানটাতে বসিয়ে দিতে হবে। সো কোডটা বসিয়ে দিলে সিম্পলি আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। সো এইখান থেকে সবার কোনায় দেখতে পাচ্ছেন ডান দিকে এই থ্রি আইকন, তো এখানে একটা ক্লিক করে দেবেন। সো এখানে ক্লিক করলে আপনার এখানে অ্যাকাউন্ট অপশনটা চলে আসবে। তো সিম্পলি এখন অ্যাকাউন্টে একটা ক্লিক করে দেবেন। সো অ্যাকাউন্টে ক্লিক করলে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এই যে অ্যাকাউন্টটা করলাম যে, সো এই ই অ্যাকাউন্টের ইউআইডি নাম্বারটা আমাদের অবশ্যই অবশ্যই এখান থেকে নিতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টের ইউআইডি নাম্বারটা এখানে শো করতেছে। সো এই ইউআইডি নাম্বারটা কিন্তু আমাদের এখান থেকে নিতে হবে। সো এটা ইউআইডি নাম্বারটা নিতে হলে আপনাকে চা করতে হবে, এই লেখাটার উপর আপনি সিম্পলি চেপে ধরে রাখবেন। সো চেপে ধরে রাখলে কিন্তু এই ইউআইডিটা আপনার কিন্তু কপি হয়ে যাবে। সো এই ইউআইডিটা যখন আপনার কপি হয়ে যাবে তখন আপনি কী করবেন সেই প্রসেসটা এখন দেখিয়ে দিচ্ছি। সো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে কন্টিনিউ করতে থাকুন। সো এইখানটা দেখতে পাচ্ছেন যে এখানে ইউআইডি নাম্বারটা যখনই আপনি চেপে ধরে রাখবেন তো কপি হয়ে যাবে। কপি হওয়ার পর আপনাকে কী করতে হবে, এই যে আপনি চলে আসবেন কোথায়, আবারও দ্বিতীয় লিঙ্ক। সো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। সো আপনার ইউআইডি নাম্বারটা কপি হয়ে গেলে সিম্পলি নিচে দেখতে পাচ্ছেন আবারও পোস্টের মধ্যে ফিরে এসে এইখান থেকে জয়েন এয়ারড্রপে ক্লিক করে দেবেন। সো জয়েন এয়ারড্রপে যখনই ক্লিক করে দিবেন এরকম একটি ইন্টারফেস কিন্তু শো করবে। সো এখানে দেখতে পাচ্ছেন হয়তো বা আপনারা যে এরকম একটি ইন্টারফেস। সো জয়েট পে যারা অ্যাকাউন্টটা করেছেন, সো এইরকম কিন্তু কিছু সিস্টেম ছিল। সো শুরুতে আপনাকে নিচে দেখতে পাচ্ছেন চারটা মাধ্যমে মূলত আপনাকে এন্টারটা করতে হবে। সো নিচে দেখতে পাচ্ছেন যে এখানে একটা, দুটা এবং তিনটা, চারটা মাধ্যম রয়েছে। সো প্রথমে আপনাকে চা করতে হবে যে রেজিস্টার Phemex এ কিন্তু আমাদের এখানে রেজিস্টারটা করতে বলতেছে। সো আমরা যেহেতু রেজিস্টার করেছি, তো সেক্ষেত্রে আমরা কী করবো, তো এইখানটাতে একটা চেপে ধরবো। তো চেপে ধরলে কিন্তু আমাদের এখানে কী হবে, চাপ দেওয়ার পর আমাদের কিন্তু যে আমরা যে যে মেল দিয়ে আমরা এখানে অ্যাকাউন্টটা করেছি Phemex এ যে কিছুক্ষণ আগে অ্যাকাউন্টটা করলাম সেখানে কিন্তু নিয়ে যাবে। সো ওটা নিয়ে গেলে আপনি কি করবেন, আপনাকে অটোমেটিক ব্যাকে তারপর নিয়ে আসবেন। সো অটোমেটিক ব্যাকে নিয়ে আসার পর আপনি এখানে দেখতে পাবেন যে এই যে এইখানটাতে দেখতে পাবেন যে টিক মার্ক উঠে গেছে একটা। সো টিক মার্ক উঠে গেলে কিন্তু আপনি এখানে একটা কাজ কমপ্লিট। তো দ্বিতীয় কাজটা করার ক্ষেত্রে সেম প্রসেস, আবারও ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা কিন্তু সরাসরি তাদের যে Phemex এর যে টুইটার রয়েছে, সো টুইটারে আপনাকে নিয়ে যাবে। সো টুইটারে আপনি ফলো করে দেবেন। ফলো করার পর ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর কন্টিনিউ অপশন পাবেন। সো কন্টিনিউ ক্লিক করে দিলে আপনারা কিন্তু এখানে আবারও টিক মার্ক উঠে যাবে দুই নম্বরটাতে। আর তিন নম্বরটাতে যা করতে হবে, আবারও সেম প্রসেসে ক্লিক করে দিবেন। সেম প্রসেসে ক্লিক করলে এখান থেকে আপনাকে কী করতে হবে, Phemex এর যে টুইটার একটি আছে পিন পোস্ট, তো ওইখানে আপনাকে নিয়ে যাবে। পিন পোস্টে নিয়ে গেলে আপনি ওইখান থেকে রিটুইট করবেন এবং ওইখানে কিন্তু একটি লাভ রিয়েক্ট দিয়ে দিবেন। লাভ রিয়েক্ট দিয়ে দিয়ে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসলে কিন্তু আপনাদের কী হবে, আবারও কন্টিনিউ লেখা আসবে। সো সিম্পলি কন্টিনিউ ক্লিক করে দিলে আপনাদের কিন্তু এখানেও আবার কিন্তু একটি টিক মার্ক উঠে যাবে। সো টিক মার্কটা উঠে গেলে আপনি নিচে দেখতে পাচ্ছেন, নিচের অপশনটা খুবই গুরুত্বপূর্ণ। নিচের অপশনটা খুবই মনোযোগ সহকারে খেয়াল করুন। তো নিচে দেখতে পাচ্ছেন কালেক্ট your bonus. So এখানে দেখতে পাচ্ছেন কালেক্ট your bonus. তো তারপর এখানে আবার আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর কালেক্ট your বোনাসে ক্লিক করে দিলে আপনি যে ইউআইডিটা কপি করলেন, সো এই ইউআইডিটা নাম্বারটা তো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো এই ইউআইডি নাম্বারটা কপি করলেন, সেই ইউআইডি নাম্বারটা কিন্তু আমাদের কালেক্ট রিওয়ার্ডে ক্লিক করার পর ওইখান থেকে একটি বক্স চলে আসবে। তো ওই বক্সের মধ্যে দিতে হবে, দিয়ে কন্টিনিউ ক্লিক করতে হবে। সো যখনই আমরা ওই বক্সের মধ্যে ইউআইডি নাম্বারটা দিব, তখনই যখন দেওয়ার পর কন্টিনিউ ক্লিক করে দিব। কন্টিনিউ ক্লিক করার পর আপনারা কী করবেন, এরকম একটি ইন্টারফেস কিন্তু আমাদের শো করবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে সবগুলো কয়েক দেখতে পাচ্ছেন টিক মার্ক উঠে গেছে। সো এখানে আমাদের চারটা মাধ্যম আছে, চারটা মাধ্যমে কিন্তু চেক মার্কটা উঠে গেছে এবং এইখান থেকে আমাদের কিন্তু কাজটা কমপ্লিট হবে। সো সেক্ষেত্রে আপনাকে ইউআইডি নাম্বারটা বসিয়ে দেওয়ার ফলে কিন্তু আপনি ওইখান থেকে পেমেন্টটা রিসিভ করবেন এবং যে পেমেন্টটা রিসিভ করবেন সেই পেমেন্টটা কিন্তু আপনি সরাসরি আপনাদের Phemex যে অ্যাকাউন্টটা করলেন রেজিস্ট্রেশন, তো ওখানে কিন্তু আপনি পেয়ে যাবেন। সো যখনই আপনার এখানে চারটা চেক মার্ক উঠে যাবে, এই চারটা চেক মার্ক উঠে গেলে কিন্তু আপনার এখানে কাজটা কমপ্লিট হবে এবং এইখান থেকে আপনারা কিন্তু পেমেন্টটা পাবেন আপনার Phemex ওয়ালেটে বা Phemex এর সাইটে অ্যাকাউন্টটা করলেন বা রেজিস্ট্রেশন করলেন, সেই সাইটে কিন্তু সরাসরি আপনি রিসিভ করতে পারবেন। আর হ্যাঁ, এইখান থেকে পেমেন্টটা আপনি রিসিভ করবেন। সো তারা এখানে বলে দিয়েছে যে আমাদের যে তাদের রাউন্ডটা রয়েছে সেই রাউন্ডটা কিন্তু এখান থেকে শেষ হবে পনেরোই মার্চ। সো পনেরোই মার্চ শেষ হলে এখান থেকে ষোলোই মার্চ থেকে কিন্তু তার পেমেন্টটা করা শুরু করবে এবং এখান থেকে কিন্তু আমরা সরাসরি আমাদের যে রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন কিন্তু আমরা যে Phemex এ রেজিস্ট্রেশন করলাম সেখানে কিন্তু সরাসরি আমাদের পেমেন্টটা করে দিবে এবং ওইখান থেকে কিন্তু আমরা আমাদের পেমেন্টটা রিসিভ করতে পারবো। আর এটা নিয়ে সম্পূর্ণ বিস্তারিত বা এটা নিয়ে কোনো যদি আপডেট আসে পরবর্তীতে অবশ্যই অবশ্যই টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে শেয়ার করে দেওয়া হবে। সো সেক্ষেত্রে আপনারা অবশ্যই এখানে জয়েন হয়ে নেবেন। আর এটা যেহেতু ডগি কয়েনের একটি অফার Phemex এর, তো সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টটা করবে। সো সে কারণে আপনাদের মাঝে মূলত এখানে শেয়ার করা। সো এখানে অবশ্যই অবশ্যই আপনারা অ্যাকাউন্ট একটা থেকে অ্যাকাউন্ট করে রাখেন, একটা অ্যাকাউন্ট করে রাখেন, এখান থেকে একটা ভালো একটা প্রফিট পাবেন। তো এখানে যেহেতু দিচ্ছে তারা এক দশ লাখ ডগি কয়েন সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে। সো যারা যারা এখানে জয়েনটা হবেন তারা কিন্তু এখান থেকে দশ লাখ ডগি কয়েনের মধ্যে কিছু কিছু ডগি কয়েন কিন্তু পেয়ে যাবেন। সো ইউজার কম হলে অবশ্যই ভালো একটা প্রফিট পাবো, আর ইউজার বেশি হলে তাও তবুও আমরা এখান থেকে ভালো একটা ডগি পরিমাণ পাবো বলে আশা রাখছি। সো সেক্ষেত্রে অবশ্যই এখানে একটা অ্যাকাউন্ট করে রাখবেন। সো যারা যারা এখান থেকে অ্যাকাউন্টটা করতে চাচ্ছেন অবশ্যই অ্যাকাউন্টটা করে রাখবেন। আর হ্যাঁ, আমাদের যে কোনো বিষয়ে আপডেট এবং আমরা যে গত গতবার বা গত যে ভিডিওতে যে সকল এয়ারড্রপ শেয়ার করেছিল বা আমাদের ইউটিউবে বা আমাদের যে টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে শেয়ার করা হয় সেগুলো নিয়ে কিন্তু আমরা সব আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম এই টেলিগ্রাম চ্যানেল এবং আমাদের টেলিগ্রাম যে গ্রুপটা রয়েছে সেই গ্রুপের মধ্যে কিন্তু শেয়ার করে দেয়। সো সেক্ষেত্রে আমাদের টেলিগ্রামে যে গ্রুপ রয়েছে সো এই গ্রুপে অবশ্যই অবশ্যই সংযুক্ত হয়ে থাকবেন, সব কিছু আপডেট কিন্তু আপনি পেয়ে যাবেন। আর সেটা না হলে আপনি অবশ্যই আমাদের চ্যানেলে সংযুক্ত হবেন। আর হ্যাঁ, আমাকে অনেকে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতেছে, সো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আসলে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে এখন কোনো লাভ হবে না, কারণ হচ্ছে যে ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু আমার ফোনে এখন নাই। সো সেক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করবেন আমাকে টেলিগ্রামে কন্ট্যাক্ট করা। টেলিগ্রামে কন্ট্যাক্ট করলে কিন্তু সঙ্গে সঙ্গে রিপ্লাইটা পেয়ে যাবেন। সো যারা যারা কন্ট্যাক্ট করতে চান এবং যাদের সমস্যা রয়েছে সেই সকল সমস্যার সমাধান পেতে হলে আপনাকে অবশ্যই টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে কন্ট্যাক্ট করতে হবে বা ইনবক্সে কন্ট্যাক্ট করলে কিন্তু আমি আপনাদের সকল সমস্যার সমাধানটা দেওয়ার চেষ্টা করব। সো সেক্ষেত্রে আপনারা যে সকল সমস্যার সম্মুখীন হচ্ছেন সব সমস্যার সম্মুখীন কিন্তু হলে আমার কাছে ইমো ইমোতে কন্ট্যাক্ট বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট না করে টেলিগ্রামে সরাসরি কন্ট্যাক্ট করবেন। টেলিগ্রামে কন্ট্যাক্ট করলেই কিন্তু আপনি আমার কাছ থেকে সমস্যাটার সমাধান পেয়ে যাবেন। সো এই প্রসেসটা মূলত আপনাদের সঙ্গে শেয়ার করেছিল। যারা এখানে জয়েনটা হতে চান অবশ্যই জয়েন হয়ে নেবেন। আর এইখান থেকে পরবর্তী যে আপডেটটা আসবে সেই আপডেটটা অবশ্যই টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে শেয়ার করা হবে, ওই সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। সো এখান থেকে একটা ভালো একটা প্রফিট পাবো বলে আমরা আশা রাখছি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related video পেতে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।